জানবো আমার সব সময় মতোই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া সাংবাদিক ভাই বোনের আপনারা আপনারাই সবার আগে বলেন যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জঙ্গলি নিয়ে এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত এবং এটা সোশ্যাল মিডিয়া হোক প্রিন্ট মিডিয়া হোক সব হবে আজকে আপনাদের জন্য আমাদের স্পেশাল স্ট্রেনিং ছিল আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ট্রেনিং ছিল এবং আমাদের অন্যান্য সিনেমার যারা বলা তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসছে তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা অনেক অনেক যে আমরা অনেকদিন কাজ করেছি

অনেকগুলো দেশে আমেরিকা ক্যানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে আমার মনে হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে দিয়েছে দেশের বাইরে সে ধারাবাহিকতা সাংবাদিক ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই থ্যাংক ইউ সো মাচ